আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বললেন ছাত্র শিবির মনোনীত প্রার্থী সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বলে মন্তব্য করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর বিপি প্রার্থী আবু সাদিক কায়েম। আজ এক সাক্ষাৎকারে তিনি সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেছেন। এরপর জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন দিনের বিশেষ নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তিন দিনের বিশেষ নিরাপত্তা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। নির্বাচনের আগের দিন সোমবার সকাল ছয়টা থেকে কার্যক্রম শুরু হয়েছে। এদিকে আওয়ামী লীগের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকুন বললেন মোস্তফা জামান। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগের ষড়যন্ত্র সম্পর্কে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান। এবারে জানাবো রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মডেলে জয় ও পুতুলকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। শেখ হাসিনা সাইমা ওয়াজেদ দিল্লিতে, সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভার্জিনিয়া এবং দলের বেশিরভাগ গুরুত্বপূর্ণ নেতা কলকাতায়। এভাবে একটি ত্রিভুজকার যৌথ নেতৃত্বের মধ্য দিয়ে এই মুহূর্তে দলটি দৈনন্দিন কাজকর্ম করছে। উনিশশো একাশি সালের সতেরো মে থেকে আজ পর্যন্ত একটানা চুয়াল্লিশ বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছে শেখ হাসিনা। এদিকে সাবমেরিন কেবল বিচ্ছিন্ন, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় ইন্টারনেট বিপর্যয়। লোহিত সাগরে একাধিক সাবমেরিন কেবল বিচ্ছিন্ন হয়। মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ইন্টারনেট সংযোগে বড় ধরনের ব্যাঘাত ঘটেছে। সৌদি আরব, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ভারত সহ একাধিক দেশের ইন্টারনেটের গতি ধীর হয়ে পড়েছে এবং মাঝে মাঝে সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মাইক্রোসফট। এই কেবল ঘিরে তাদের আজুর ক্লাউড পরিষেবা প্রভাবিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ডাকসু নির্বাচনে এক প্রার্থীকে শুভকামনা জানালেন পাকিস্তানের ক্রিকেটার। পাঁচ বছর পর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে। সাতই সেপ্টেম্বর ছিল প্রচারের শেষ দিন, এখন ভোট উৎসবের পালা। আনুষ্ঠানিক প্রচারণার শেষ দিনে চমকে দিয়ে এসেছেন ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী মোহাইমিনুল ইসলাম ত্বকী। সুদূর পাকিস্তান থেকে এক ভিডিও বার্তায় তাকে শুভকামনা জানিয়েছে দেশটির সাবেক অধিনায়ক মিসবাউল হক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বলে মন্তব্য করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর বিপি প্রার্থী আবু সাদিক কায়েম। আজ এক সাক্ষাৎকারে সাংবাদিকদের এই মন্তব্য করেন তিনি। সাদিক কায়েম বলেন, আমরা শিক্ষার্থীদের ডোর টু ডোর যেতে চাই, তাদের আকাঙ্ক্ষা ও প্রত্যাশার কথা শুনতে চাই। কোনো বড় নেতা এলাকার বাইরে থেকে ফোন দিয়ে তাদেরকে নির্বাচনে ভোট দিতে বাধ্য করছেন। সাদিক কায়েম আরও বলেন, আমরা শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের সব বিষয়ে জানতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্দিষ্ট সময় দিয়েছেন নির্বাচনের, সেই সময় যথাযথভাবে আমরা নির্বাচনের মাধ্যমে জানিয়ে দিতে চাই এদেশের মানুষ উপযুক্ত প্রার্থীকেই ভোট দেবে। তারা কোনো দুষ্কৃতকারী ফ্যাসিস্টদের কখনোই ভোট দেবে না। যারা ফ্যাসিস্ট হয়েছে সেটি দেখাই যাচ্ছে। মূলত এদেশের সাধারণ মানুষের প্রত্যাশা একটি সুষ্ঠু ভালো মানের নির্বাচন হবে, আর সেই নির্বাচন হওয়ার জন্যই আমাদের এতদিনের পরিশ্রম। আমরা এই নির্বাচনের মাধ্যমে বিজয় অর্জনের মাধ্যমে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে চাই এবং ভবিষ্যতের bangladesh বিনির্মাণ করতে অন্তর্বর্তীকালীন সরকার সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে। এই নির্বাচনে যারাই জয়লাভ করতে পারবে ভবিষ্যতে তারা দেশে বড় ধরনের প্রভাব বিস্তার করতে পারবে। সুতরাং এই নির্বাচনকে অনেক ক্ষেত্রে বানচাল করার ষড়যন্ত্র হিসেবে তারা বিভিন্ন প্রকার ফ্যাসিবাদী কায়দায় তারা শিক্ষার্থীদের উপর চাপ প্রয়োগ করতে চাইছে, এমন মন্তব্য করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন দিনের বিশেষ নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তিন দিনের বিশেষ নিরাপত্তা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। নির্বাচনের আগের দিন সোমবার সকাল ছয়টা থেকে কার্যক্রম শুরু হবে। নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য টিএসসিতে সাব কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। অন্যদিকে ঢাকা মেট্রো রেল কর্তৃপক্ষ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ সোমবার বিকাল চারটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন মঙ্গলবার নয় সেপ্টেম্বর সারাদিন বন্ধ থাকবে। নির্বাচনের দিন রিকশা, মোটরসাইকেল চলাচল করতে পারবে না, শুধু ঢাবির স্টিকারযুক্ত যানবাহন চলাচল করতে পারবে। অন্যদিকে নির্বাচন শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুবিধার্থে ক্যাম্পাসের চক্রাকারে শাটল সার্ভিস চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, অত্র নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত সব অফিসার্স ও ফোর্স ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রক্টোরিয়াল টিমের সঙ্গে সমন্বয়ে দায়িত্ব পালন করবে। ডিএমপির কমিশনারের তত্ত্বাবধানে সার্বিক বিষয়ে তদারকি করবেন ডিএমপির অতিরিক্ত police commissioner crime and ops joint commissioner O এসসি অপারেশন দায়িত্ব পালন ফোর্স। ডিএমপি সূত্র থেকে জানা গেছে, আজ সোমবার নিরাপত্তা দায়িত্বে থাকবে পুলিশের চোদ্দশো একানব্বই জন সদস্য। কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে পুলিশ প্রশাসন। এবারে ডাকসু নির্বাচন ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। তবে এই নির্বাচনে ডাকসুর প্রার্থী সাদিক কায়েম অনেকটাই এগিয়ে আছেন বিভিন্ন জরিপ থেকে জানা গেছে। আওয়ামী লীগের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকুন বললেন মোস্তফা জামান। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগের ষড়যন্ত্র সম্পর্কে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান। তিনি বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও দিল্লিতে বসে দেশের বিরুদ্ধে নানারকম ষড়যন্ত্র করছে, নির্বাচন বানচালের বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়ত করছে। তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষিত সময় নির্বাচন দিয়েছেন সে সময় দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই নির্বাচনকে বানচাল করার যে গভীর ষড়যন্ত্র তৈরি হয়েছে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে। অন্যথায় যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলাম সেই জন আকাঙ্ক্ষা ম্লান হয়ে যাবে। সুতরাং জন আকাঙ্ক্ষাকে ধরে রেখে আগামীতে একটি সুষ্ঠু ভালো মানের নির্বাচন হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহায়তা করতে হবে এবং নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে যেন ভবিষ্যতে আর সেই ফ্যাসিবাদী পুরনো শাসন ব্যবস্থা এদেশে আর ফেরত আসতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশজুড়ে বাংলাদেশকে যে স্থিতিশীল অবস্থায় আনতে চাচ্ছে, সুতরাং আমাদের সেভাবেই কাজ করতে হবে এবং ভবিষ্যতের নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহায়তা করতে হবে যেন দেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়, ফ্যাসিবাদী সরকার যেন দেশে ফেরত আসতে না পারে। রাহুল প্রিয়াঙ্কা মডেলের জয়পুতুলকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। উনিশশো একাশি সালের সতেরোই মে থেকে আজ পর্যন্ত একটানা চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন শেখ হাসিনা। কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন সেই সাকসেস প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে এই লম্বা ইনিংসে কোনো পর্যায়ে তিনি প্রকাশ্যে মুখ খোলেননি বা ঠিক কী ভাবছেন তারও কোনো আভাস দেননি। অনেক পর্যবেক্ষণ পর্যবেক্ষক মনে করেছেন, গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের সংগঠনের যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। বস্তুত শেখ হাসিনার উপস্থিতি বা থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীর কাছ থেকে কি নির্দেশনা পাবেন তা নিয়েও চূড়ান্ত অস্পষ্টতা। গত এক বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ সেভাবে তারা এগুতে পারছে না, তাই শেখ হাসিনা জয় ও পুতুলকে দলের নেতৃত্বে আনছেন। কারণ পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী তিনি তার ছেলে মেয়েকে এনেছিলেন, সেই একই কায়দায় এবার আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন আসছে, এমনটা জানিয়েছে দৈনিক আমার দেশ পত্রিকা।